আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে Nissan Altima, new model car. গাড়িতে সমস্যা হচ্ছে এটার পাওয়ার স্টার্টিং ইলেকট্রিক। গাড়ি স্টার্ট দেওয়ার পর স্টার্টিং ফ্রি হবে, কিন্তু এটা অনেক হার্ড হয়ে থাকে, স্টার্ট দেওয়ার পরও অনেক জ্যাম। তো এরকম যদি প্রবলেম হয় তাহলে আপনারা কি চেক করবেন? যেহেতু এটা হচ্ছে ইলেকট্রিক, এটার ফিউজ চেক করতে হবে আপনাদেরকে। এখানে একটা ফিউজ আছে, এটা হচ্ছে ইপিএস, ইলেকট্রিক পাওয়ার স্টার্টিং। ওই ফিউজটা আপনাকে দেখতে হবে। এই যে এখানে যদি আপনি চেক করেন তাহলে এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, একবারই আপনি ফিউজটা বের করতে পারবেন। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ইপিএস, এটা হচ্ছে এটার ইলেকট্রিক যে মোটর সেটার ফিউজটা। একটা ফিউজ যদি কাটে তাহলে আপনার পাওয়ার স্টার্টিং পুরোটাই জাম হয়ে যাবে। এই ফিউজটা দেখতে পাচ্ছেন। তো এই ফিউজটা আমি চেক করছি, এই ফিউজ ভালো আছে, অন্য জায়গা থেকে সমস্যা, সেটাও আমি বের করছি, সেটাও আপনাদেরকে দেখাবো যে ফিউজ ভালো থাকার পরেও পাওয়ার স্টার্টিং অনেক হার্ড জাম কেন হচ্ছে। তো কোথায় আপনি চেক করবেন, কোথায় সমস্যাটা পাবেন এবং কীভাবে সমাধান করবেন এই ভিডিওতে আপনাকে দেখাবো। যে কোনো ধরনের গাড়ি হইতে পারে, টয়োটা, নিশান। তো এটা হচ্ছে এটার ইঞ্জিন, ইঞ্জিনের এখানে আসবেন, এটা হচ্ছে ম্যান ব্যাটারি টার্মিনাল নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ লাইন প্লাস, লাল কাভার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পজিটিভ লাইন। তো এখানে এটার স্টার্টিং যে বক্সটা র্যাক যেটা, এখানে কিন্তু এটার মোটরটা লাগানো থাকে। অনেক গাড়ির পাওয়ার স্টার্টিংয়ের স্টার্টিং হুইলের নিচে লাগানো থাকে, এই গাড়িটার এখানে। তো এই মোটরে ডাইরেক্ট একটা ফিউজ গেছে ব্যাটারি এখান থেকে, ব্যাটারি মেন লাইন থেকে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন লাইনে এই ফিউজগুলো গেছে, আল্টারনেটর, তারপর স্টার্টার মোটর, সেলফ, ডাইনামো, এই ফিউজগুলো গেছে। তো এখানে প্রথম যে নাম্বারের ফিউজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেশি অ্যাম্পিয়ারের ফিউজ, বেশি পাওয়ারের দেখতে পাচ্ছেন। এগুলো সহজে কাটে না, যদি কাটে তাহলে কিন্তু এই ধরনের আপনাদের প্রবলেম হবে। অনেক সময় গাড়ি সেলফ নিবে না। আবার এখান থেকে এই যে আমি ডাইরেক্ট তার দিয়ে এটা যখন ডাইরেক্ট করছি তখন পাওয়ার স্টার্টিংটা ফ্রি হয়ে গেছে। এই যে ফিউজটা দেখতে পাচ্ছেন কাটা, এটা দেখতে পাচ্ছেন এই ফিউজটা কিন্তু ফাঁকা হয়ে গেছে এখানে কাটার পর। তো এই লাইনটা যখন আমি ডাইরেক্ট ব্যাটারিতে টাচ করছি তখন স্টার্টিংটা ফ্রি হয়ে গেছে। বাকি যে ভিতরের যে ফিউজ এবং এটার যে মোটর সব কিছু ভালো। অনেক সময় সেন্সরের জন্য স্টার্টিং হার্ড হয়ে থাকে, টর্ক সেন্সর যে থাকে, স্টার্টিং অ্যাঙ্গেল সেন্সর, এগুলোর জন্য স্টার্টিংটা হার্ড হয়ে থাকে। স্টার্টিং এমনি কাঁপাকাঁপি করে অনেক সময়। তো এটার কোনো সমস্যা ছিল না। এখানে এটা তার দিয়ে ডাইরেক্ট করার পর আমি আপনাদেরকে দেখাবো স্টার্ট করে গাড়ির যে পাওয়ার স্টার্টিং একদম ফ্রি হয়ে যাবে। তো এই ধরনের যদি প্রবলেম হয় তাহলে আপনারা অবশ্যই ব্যাটারির পাশে এখানে যে ফিউজগুলো আছে এগুলো চেক করবেন, পাশাপাশি যে ছোট যে ফিউজগুলো আছে সেগুলো চেক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে তার দিয়ে এটা আমি ডাইরেক্ট করছি। তো এই লাইনটাই সরাসরি চলে গেছে স্টার্টিং বক্সে যে মোটর, যে পাম্প, সেটাতে। দেখতে পাচ্ছেন এইটা অনেক গাড়ি বক্সের সঙ্গেই মোটর লাগানো থাকে, অনেক গাড়ির স্টার্টিং হুইলের নিচে লাগানো থাকে। তো এখন বেশিরভাগ গাড়ি এই সিস্টেমটা আসতেছে বক্সের সঙ্গে ডাইরেক্ট মোটর লাগানো। অনেক গাড়ি যে হুইলের নিচে লাগানো থাকে, টয়োটা এলিয়ন প্রিমিয়াম যেগুলো গাড়িতে আপনারা দেখবেন। তো গাড়িটা এখানে আমি স্টার্ট করে নিচ্ছি। তো গাড়ি স্টার্ট করলাম, আলহামদুলিল্লাহ পানির মতো ফ্রি হয়ে গেছে। এক আঙ্গুল দিয়ে ঘুরবে এখন এবং ঘুরতেছে এরকম ইজি, দেখতে পাচ্ছেন একদম ফ্রি হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ধরনের যদি প্রবলেম হয় তাহলে আপনারা কি কি চেক করবেন এবং কিভাবে সমাধান করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।